সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। Rajnagar Express এর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। সম্মানিত দর্শক, এটা দেখছেন একটা পুকুর। এই পুকুরটা কিন্তু সেচ দেওয়া হচ্ছে মেশিনের মাধ্যমে। এই যে আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে এখানে মেশিন লাগানো আছে। এই যে মেশিন আর এই পাইপ দিয়ে পুকুরটা সেচ দেওয়া হচ্ছে মাছ ধরার জন্য। দর্শক, মাছ ধরার অনেক ভিডিও আপনাদেরকে আমি দিয়েছিলাম। তো আরেকটি পুকুরে সেচ দেওয়া হচ্ছে, এখানেও মাছ ধরা হবে। তো এখন কিছুটা পানি আছে, এরপরে পানি যখন একবারে কমে যাবে তখন ওই যে বাচ্চাগুলো নামবে। দেখেন গ্রামের এই যে ছেলেগুলো এইভাবে এই পুকুরে নেমে মাছ ধরবে। তো দর্শক, অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। আর কি মাছ এই পুকুর থেকে পেলো সেটাও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরকে দেখাবো। তবে কিছুটা সময় লাগবে, অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। পাইছ? এই যে এদিকে আছে মাছটা, এই যে কেদার ভিতরে মনে হয় গাইতে গেছে গা। হ্যাঁ, এদিক দেই। আর একটু উপরের দিকে আছে। আচ্ছা, অন্য দিকে দাও, এটা হারাই গেছে গা। কয়টা পাইছ? চারটা কই পেয়ে গেছো গা? এই পড়বা তুমি, তুমি নামছো কে? ব্যথা পাইবা তো। আমি রামজা ধরা লাগবে না তোমার, যাও গা। দর্শক, আর একটু পানি রয়েছে পুকুরের মধ্যে, তারপরে কিন্তু এই মাছ ধরা শুরু হবে। সামান্য একটু পানি রয়েছে, তো ময়লার কারণে আসলে পানি যাচ্ছে না, এই জন্য মেশিনটা কিছুক্ষণ বন্ধ করে রাখা হয়েছে। ময়লাগুলো পরিষ্কার হয়ে গেলে পানিটা আসলে যাওয়া শুরু হবে। এই কাঠে আবার ব্যথা পাও না, দুইজনে ধরে সরাও। আস্তে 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 আস্তে। মাছ ধরতে যা পরিশ্রমে, কাঠ সরাইতে তো বেশি পরিশ্রম হইব। তো এলা রাখ, ও এত উপরে উঠান লাগেনি।
না না, এলা এটি উপরে খাড়োটি উপরে উঠে এলা ওই সাইডে সাইন। আর তকসা পরে উঠা বড়া।
কারো পায়ে পড়ে না জানি, সাবধান। বলছি সাবধান, আস্তে আস্তে, বাবু ভাঙবো কিন্তু, দেখা দেখা পাড়া দিতে হইব। এই জাংলা গুলা উঠে হেলাও, এই জাংলাটি উঠে হেলাই লিতে হয়।
এই বড়া ভাঙবো।
ধরে থুয়ে দে একটু নমি করে, হ্যাঁ টানা তো, হ্যাঁ গোড়াটা উমি দে। হ্যাঁ তো উমি, হ্যাঁ এমনি তো।
হামদা ওইটা লইলে ভাঙ্গা যাবো কামড় দিত।
পাক্কা, হ্যাঁ।
আমি হালাইছি।
তক্তা আগে সরাইল, আগে তক্তা সরাইল না পানি থাকতে।
সোসা সোসা কো।
ওইটা আমরা দুবাই করেন, ওইটা আমি
দর্শক দেখুন, এই যে মাছ, যেই পুকুর সেচ দিয়েছিলেন সেই পুকুরে এই যে এরকম মাছ পাওয়া গেছে। এখানে কই, খলসে মাছ, টাকি মাছ, এরকম মাছ রয়েছেন এখানে। এই হলো আমাদের মাছ। এগুলো আসলে সবাই ধরছে, যারা যারা সবাই ভাগ করে এগুলা মাছ পেয়েছে। দর্শক দেখুন, আমার ছেলে মাছ ধরে ওর কি অবস্থা, একেবারে কাদার ভিতরে পুরো শরীর কাদা দিয়ে মেখে গেছে। আর এই যে হচ্ছে মাছ, এই যেগুলো হচ্ছে মাছ। দিয়ে ওডি আনো, ওদিক ওগুলো আনো, ডাইলা সব ওই একলগে করো। এই যে দর্শক দেখুন, একেবারে তরতাজা পুকুরের মাছ। এগুলো আসলে ঢাকায় পাওয়া যায় না, ঢাকায় সব চাষের মাছ, এগুলো আসলে গ্রামেই সম্ভব।
আর দেখুন ওর কি অবস্থা। আর মাছ ধরতে যাওয়ার দরকার নাই, মাছ খাও না খামাখা। এই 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 একটা আমজারিওয়ালা সব ওইটার ভিতর উঠাও সব। এ লাত্তি দে না, লাত্তি দিও না, লাত্তি দিও না, সব এটার ভিতর উঠাও,
লাগানো
সব উঠাই ফেলো।
তোর পার বগলে হয় না, এই একটু পিস আসছিল।
এই যে দর্শক দেখুন, ছেলেপেলেরা পুকুরে নেমে এরকম কাদা পানিতে একাকার হয়ে গেছে। এই যে মাছ ধরার কি অবস্থা। কতগুলা মাছ পাইছ? দেখ তো ভরতে পারো নাই। কুন্ডি কামরুল কয়টা ধরছ? একটা। আর আমির হামজা কয়টা ধরছ? কয়টা? 4-5টা। আচ্ছা আয় পর, আর ধরা লাগবো না, অনেক ধরছ, চলো আয় পড়ো হামজা, আয় পড়ো। হইছে তো, রাহো, আর ধরা লাগবো না। হ্যাঁ না, কালকে যাবো। আয় পড়ো, আয় পড়ো, আর ধরা লাগবো না।
ওই একটা মাছ টাকি তার পিছনে।
এই যে ওই একটা ধরছে, কি মাছ? কই মাছ? মাশাআল্লাহ, এটা কই মাছ ধরা ফেলাইছে। দর্শক কারা কারা এরকম পুকুরে সেচ দিয়ে মাছ ধরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের এখানে এরকম পুকুর আছে কিনা অবশ্যই জানাবেন। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।